মানুষ সব সময় নিজেরটাকেই আসল মনে করে, নিজেরটাকেই বড় মনে করে, আর নিজে যেটা বোঝে মনে করে সবাই যদি ওটা বুঝতো তাহলে ভালো হতো, মঙ্গল হতো। কিন্তু তা তো নয়। এই পৃথিবীতে একজন গাঁজাখোর, সে নিজে মনে করে যে তার ভিতরে মেধা যেটা যতটুকু আছে সেটা দিয়েই সে চেষ্টা করে মানুষকে বুঝাবার জন্যে, যে যেমন বলে, সিদ্ধি খেলে হয় বুদ্ধি, দুধ খেলে হয় রোগ, ঘি আবার কোন চ্যাটের শালা, গাঁজাই একটা ভোগ। আবার কখনো কখনো বলে, আব্বাস, তুই গাঁজার গাছ লাগাস, গাঁজা যে খায় তার বাড়ি যায়, গাঁজা যে না খায় তার বাড়িতে ওটা ঠেকায়। এই যে কতকগুলন কথাবার্তা, যেমন গায়কেরা গান গায়, এক টানেতে যেমন তেমন, দুই টানেতে রুগী, তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী। এই যে গাঁজাখোরদের গাঁজাখুরি জিল্লতি এবং গাঁজাখুরি কথাবার্তা, তারা নিজেরা মনে করে যে পৃথিবীটা এরকমভাবে পরিচালিত হলে খুব ভালো হতো। আবার যখন মদখোর মাতালের কাছে আপনি যে বসেন, মাতাল বলবে, পৃথিবীতে ওর মতো সুন্দর, ওর মতো ভালো কেউ নেই, কারণ উনি সবার চেয়ে সুখী। নিজেকে মানুষের সাথে এরকমভাবে পরিবেশন করে। মদখোর বলে যে পৃথিবীতে যত দুঃখ আছে, বেদনা আছে, জ্বালা আছে, যন্ত্রণা আছে, সব কিছু জোড়ানোর জন্য এই পানিটা খাওয়াই যথেষ্ট। পানি খেলে সমস্ত দুঃখ, জ্বালা, যন্ত্রণাকে ভুলে থাকা যায়। আসলে তা নয়, নিজে যে নষ্ট পথে চলে গেছে, নিজে যে খারাপ হয়ে গেছে, এই খারাপটাকে ঢাকার জন্য সেই খারাপকে ভালো হিসাবে এই সমাজের পথে প্রতিষ্ঠিত করতে চায়। ঠিক ওইরকম ধর্মযাজকেরাও তারা নিজেরা চিন্তা করে আমার ধর্মই সবচেয়ে বড়, আর একজনে মনে করে তার ধর্ম সবচেয়ে বড়, এরকমভাবে তাকব্বরি অহংকার করে। আসলে তা নয়। এই পৃথিবীতে সবচেয়ে বড় ধর্ম, সবচেয়ে বড় জিনিস এটাই, যার দ্বারাই এই সমাজের, এই মানুষের, এই পৃথিবীর মঙ্গল সাধিত হয়, সেটাই হচ্ছে আসল। পিয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এই পৃথিবী সমাজের মানুষের জন্য কল্যাণকর সবকিছু করে থিয়ে গেছেন। আমরা যদি তার পথ অনুসরণ করি এবং তার পথে চলি, নিশ্চয়ই আমরা একদিন সুখী হতে পারবো। এ পৃথিবী, এই সমাজ সুন্দর হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।